Channel 16-এর প্রিয় দর্শকবৃন্দ, একটা নিখোঁজ সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে চাই। নিখোঁজ সংবাদ, হ্যাঁ, এই যে পৃথিবীর মানবাধিকার কর্মীরা আছেন না, বাংলাদেশ, ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন দেশের যে মানবাধিকার কর্মীরা বাংলাদেশে গত 16 বছর মানবাধিকার নেই, মানবাধিকার চলে গেছে, মানবাধিকার রক্ষা করা হচ্ছে না, এইসব বলে বলে যারা গলা ফাটিয়েছেন, এখন তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ কেউ বলছেন ওনারা মারা গেছেন, জীবিত থাকলে অবশ্যই তারা কথা বলতেন। গত 3 মাসে যা হচ্ছে এগুলো নিয়ে তাদের কথা বলা উচিত ছিল, কিন্তু তারা কিভাবে বলবেন, তারা তো মারা গেছেন। আবার কেউ কেউ বলছেন না, মারা যায়নি, তাদের নাকি মানবাধিকার হরণ করা হয়েছে। কিভাবে? কেউ বলছেন যে তারা গুমের শিকার হয়েছেন। বাংলাদেশে যারা 16 বছর যাবৎ মানবাধিকার শেষ হয়ে গেছে, মানবাধিকার ধ্বংস হয়ে গেছে, এগুলো নিয়ে কথা বলতেন, তারা নাকি এখন নতুন আয়না ঘরে রাখা হয়েছে তাদেরকে। তারা নাকি ওই যে ডিবি হারুন আছে না, তার রেখে যাওয়া আরেকটা আয়নাঘর, সেখানে নাকি তাদেরকে ফেলে রাখা হয়েছে। আবার কেউ কেউ বলছেন তারা নাকি গুপ্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, নাকি তাদেরকে গুম করা হয়েছে। তারা কথা বলছেন না, তাদের যে ফ্রিডম অফ স্পিচ সেটি তারা ভুলে গেছেন। গত 3 মাসে বাংলাদেশে তেমন কিছু হয়নি, এটা সরকার পরিবর্তন হয়েছে শুধু। এই ছাড়া সবাই খুব আনন্দে শান্তিতে আছেন, কারণ আমাদের একজন নোবেল শান্তি বিজয়ী আছেন। এই মব জাস্টিস, ইনজাস্টিস, আদালতে লাথি মারা, ডিম ছুঁড়ে মারা, এগুলো কোনো ব্যাপারই না, এগুলো শান্তির একটা নিদর্শন। তাছাড়া এই যে পিটিয়ে পিটিয়ে হত্যা করা, মেরে ফেলা, ওই যাকে তাকে যেখানে সেখানে জ্বালাও পোড়াও, এগুলো নাকি ঠিকই আছে, এগুলো নাকি নোবেল শান্তি পুরস্কারের সাথে জড়িত। যারা নোবেল পান তাদের দেশে নাকি এরকমই হয়। এবং যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, কাজেই অন্য দেশের যে মানবাধিকার কর্মীরা আছে তারা তো একদম চুপ, নিশ্চিন্তে আছেন যে একজন নোবেল বিজয়ী বাংলাদেশের ক্ষমতা এসছেন, কাজে আমাদের আর চিন্তা কি। আর বাংলাদেশের যারা মানবাধিকার কর্মী তারাও এক ধরনের নিশ্চিন্ত হয়ে গেছেন যে গত 3 মাসে তারা কিছুই দেখতে পাননি এবং বাংলাদেশে তেমন কিছুই হয়নি। এই মানুষ শুধু শুধু চিৎকার করে এই হয়ে গেছে সেই হয়ে গেছে, আসলে এটা তেমন কিছু না।
এইসব কিছু যদি বিগত সরকারের সময় হতো তাহলে ঠিক আছে, তখন না হয় কথা বলা যেত। এখন আর কথা বলতে হবে কেন? এখন তো তিনি দেখছেন, তিনি তো শান্তির প্রতীক, তিনি শান্তি নিয়ে এসছেন বাংলাদেশে জাহাজে করে। কাজে বাংলাদেশের মানুষ এখন শান্তি আর শান্তিতে বসবাস করছে। পরস্পরের মধ্যে যে সৌহার্দ্য, যে চমৎকার সুন্দর পরিবেশ এখন বাংলাদেশে, একটা পরিবার, আমরা তো একটা পরিবার, একটা পরিবারের কনসেপ্ট, 3-0-র কনসেপ্ট, সোশ্যাল বিজনেস, ক্ষুদ্র ঋণ, এক কি নেই বাংলাদেশে, সবই আছে, সবই আছে। কারণ মানবাধিকার কর্মীরা এখন এই বিষয়ে কথা বলবেন না, কারণ এত কিছু আছে বাংলাদেশে, তাদের কথা বলে কি লাভ? আবার কেউ কেউ বলছেন যে তাদের যেহেতু মানবাধিকার হরণ করা হয়েছে, অর্থাৎ মানবাধিকার কর্মীদের যেহেতু মানবাধিকার হরণ করা হয়েছে, হ্যাঁ, তারা কিভাবে কথা বলবেন? তাদের চোখে আগে চশমা ছিল, কাঁচের চশমা ছিল, এখন নাকি তারা টিনের চশমা, টিনের চশমা, ওই টিনের চশমা নিয়ে একটা বিজ্ঞাপন করেছেন আমাদের বর্তমান উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। টিনের চশমা দিলে নাকি কোনো কিছুই দেখা যায় না। তারা টিনের চশমা কিনেছেন, তারা কিভাবে দেখবেন যে বাংলাদেশে মানবাধিকার হরণ হচ্ছে না যাচ্ছে না, তাদের কিচ্ছু যায় আসে না। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। গত 3 মাস তারা কিছুই দেখেননি, কিন্তু গত 16 বছর লম্বা সময়, লম্বা সময় তারা দেখেছেন এবং বলেছেন, এবং এইও বলেছেন যে গেল রে গেল রে, মানবাধিকার গেল, মানবাধিকার আর রাখা গেল না এই সরকারের সময়। এখন সেটা বলতে হবে না, তারা শান্তিতে আছেন, বিশ্রামে আছেন, তারা নিখোঁজ হয়ে গেছেন এখন। এখন আমরা যে উদ্যোগটা নিয়েছি, যদি কেউ তাদের সন্ধান দিতে পারেন, হ্যাঁ, যদি কেউ তাদের সন্ধান দিতে পারেন, তাহলে অবশ্যই উপযুক্ত পুরস্কারে ভূষিত করা হবে। মানবাধিকার কর্মীরা, মানবাধিকার নেত্রীরা, নেতারা, মানবাধিকার সংগঠনরা, দেশীয় এবং আন্তর্জাতিক সবাই এখন গুমের শিকার। ভালো থাকবেন।